বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বাংলার মানুষ ভেবেছিল বিজেপি হয়তো কোনো বড় সড় চমক দিতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি হয়তো এমন কাউকে দাঁড় করাবে যার দ্বারা অভিষেক ব্যানার্জিকে হারানো সম্ভব হবে, কিন্তু কার্যত এমন কিছুই দেখা গেল না। অভিজিৎ দাস উর্ফে ববি নামে একজনকে বিজেপি দাঁড় করিয়েছেন। শোনা যাচ্ছে এই ববি অভিজিৎ দাস গ্রাউন্ড লেভেলের কর্মী, ডায়মন্ড হারবারে বেশ কিছু পদে রয়েছেন উনি, বিজেপির পদে রয়েছে উনি। কিন্তু সত্যিই কি এই অভিজিৎ দাস অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়তে পারবে, নাকি অভিজিৎ দাসকে বলির পাঁঠা করা হলো, নাকি বিজেপি ওয়াক ওভার দিয়ে দিল অভিষেক ব্যানার্জিকে? প্রশ্ন রয়ে যায়। এখানে লড়াইটা আমরা ভেবেছিলাম বিজেপি বনাম তৃণমূল হবে, বাংলার মানুষও তাই ভেবেছিল। বিজেপি যেভাবে গুটি সাজাচ্ছিল, এত লেট করছিল ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে, মানুষ ভেবেছিল হয়তো বড় সড়ো কোনো চমক দেখা যেতে পারে, কিন্তু কার্যত এমনটা কিছুই হলো না। মানুষ ভেবেছিল শঙ্কুদেব পান্ডা অথবা কৌস্তভ বাগচি অথবা প্রিয়াঙ্কা টেডরিওয়াল ওনাকে দাঁড় করানো হতে পারে বিজেপির তরফ থেকে, কিন্তু এমন কিছু দেখতেই পেলাম না আমরা। আমরা কোনো বড় চমক দেখতেই পেলাম না। কার্যত এটাকে ওয়াক ওভার বলা চলে। কংগ্রাচুলেশন অভিষেক ব্যানার্জি, কারণ বাংলার মানুষ অলরেডি কংগ্রাচুলেশন জানানো শুরু করে দিয়েছে। খেলা শুরুর আগেই বিজেপি কার্যত জিতিয়ে দিল বলা চলে, কারণ বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে, অনেকেই বলছে লড়াইটা জমবে না। তার মানে প্রতিকুর রহমান বনাম অভিষেক ব্যানার্জি লড়াই হয়ে যাচ্ছে, সিপিআইএম বনাম টিএমসি লড়াই হয়ে যাচ্ছে। বিজেপির নাম এখানে কেউ বলবে না। এরপরে দেখার বিষয়, বাংলার মানুষ এই অভিষেক ব্যানার্জিকে বেছে নেয় নাকি প্রতিকুর রহমানকে বেছে নেয়। অবশ্য মজনু লস্কর আইএসএফের তরফ থেকে দাঁড়িয়েছে, লড়াইটা হয়তো মজনু লস্করের সঙ্গে হবে না, সিপিআইএমের সঙ্গেই হবে। কেন সিপিআইএম বলছি, কেন বিজেপির সঙ্গে লড়াই হবে না বলছি না, বিজেপি কার্যত ওয়াক ওভার দিয়ে দিল।
অভিজিৎ দাসকে বলির পাঠা করা হলো বলে মনে করছে একটা রাজনৈতিক মহল। যাই হোক, এর পেছনে কি বিজেপির কোনো প্ল্যান রয়েছে, নাকি কার্যত অভিষেক ব্যানার্জিকে এক কথায় জিতিয়ে দিল? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে দেখুন, বাংলার মানুষ যেদিকে চেয়ে বসেছিল একজন হেভি ওয়েট প্রার্থী থাকবে, সেটা কিন্তু বাংলার মানুষ দেখতে পেল না। ইভেন এত ওয়েট করছে, আমরাও ভেবেছিলাম বিজেপি হয়তো কিছু চমক দেখাবে এখানে, কিন্তু কিছু চমক দেখালো না, কোনো চমক আমরা দেখতেই পেলাম না এখান থেকে। অন্যদিকে যদি দেখেন, রাহুল সিনহা বিজেপির বড় ধরনের নেতা, রাহুল সিনহাকে কিন্তু বিজেপি প্রার্থী করলো না। এর পেছনে কোনো রহস্য আছে কি আগামী দিনে জানা যাবে। বিজেপি কি প্ল্যানে কাজ করছে অবশ্যই আগামী দিনে জানা যাবে। বিজেপি কি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে ভাবছে না, আগামী দিনে জানা যাবে। আপনারা জানেন অভিষেক ব্যানার্জিকে হারানোর হুঙ্কার কিন্তু শুভেন্দু অধিকারীও দিয়েছিল, নওশাদ সিদ্দিকীও দিয়েছিল, কিন্তু আলটিমেটলি যেটা দেখা গেল, কার্যত যেখানে বাংলার মানুষ চেয়ে বসেছিল এবারে হয়তো অভিষেক ব্যানার্জিকে হারানো যাবে, নওশাদ সিদ্দিকী নয় বিজেপির তরফ থেকে এমন কাউকে দাঁড় করাবে লড়াইটা জমে যাবে, কিন্তু আলটিমেটলি তেমন কিছুই দেখা গেল না। আলটিমেটলি বলা চলে ওয়াক ওভার পেয়ে গেল অভিষেক ব্যানার্জি, ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো। তবে হ্যাঁ, গোলকিপার যদি বলেন প্রতিকুর রহমান রয়েছে। দেখার বিষয় প্রতিকুর রহমান এই অভিষেক ব্যানার্জিকে ফাঁকা মাঠে গোল দিতে দেয় কিনা। তবে জনসমীক্ষায় যেটা উঠে আসছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছে জলের সমস্যা রয়েছে, তেমন কোনো কাজ হয়নি সেভাবে, কিছু কিছু জায়গায় কাজ হয়েছে। আবার অনেকেই বলছে যেহেতু টিএমসি এখানে শক্তিশালী সংগঠন বানিয়ে রেখেছে, টিএমসি জিতবে। অনেকে বলছে পরিবর্তনের প্রয়োজন রয়েছে। তবে বিজেপি কার্যত এই লড়াইয়ের মধ্যে আর নেই। লড়াই দেখা যেতে পারে সিপিআইএম বনাম টিএমসি। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।